গোটা বিষয়টা নিয়ে যদি কিছু বলেন।
আমরা এবার মহাদেবপুর আশ্রম উৎসব কমিটির পক্ষ থেকে বা আশ্রম কমিটি, এলাকাবাসী, বাজার কমিটি সকলের সহযোগিতা নিয়ে আমরা এবার 23তম বর্ষ 40 পর হরিনাম সংকীর্তন আয়োজন করেছি। আজকে আমাদের গঙ্গা আনয়ন, আগামীকাল ভোর থেকে মহানাম শুরু হবে এবং আগামী 30 তারিখ আমাদের মহাপ্রসাদ বিতরণ করব। আর আমাদের এখানে এবার সবচেয়ে বেশি আকর্ষণীয় ব্যাপার হলো, আমাদের অন্য অন্য বছর থেকে এবার আমরা ত্রিপুরা রাজ্যের যেগুলি শ্রেষ্ঠ কীর্তনিয়া দল, এগুলিকে আমরা এখানে একেবারে এনেছি। তো আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করবো, সবাই এসে আমাদের এখানে কীর্তন পরিবেশন করার জন্য, কীর্তন দেখার জন্য এবং মহাপ্রসাদ যাতে সবাই নিয়ে যায়, তার জন্য আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ।
কতদিন যাবত চলবে আপনাদের?
আমাদের উৎসবটা চলবে 5 দিন।
5 দিন না?
অধিবাসের মধ্য দিয়ে আপনাদের এখানে উৎসবের সূচনা হচ্ছে, কি বলবেন গোটা বিষয়ে?
প্রথমে সবাইকে নমস্কার। আপনারা জানেন যে প্রতি বছরই আমরা এই কার্তিক মাসের সংক্রান্তিকে সামনে রেখে আমাদের মহাদেব বাড়ি আশ্রমে আমরা 5 দিন ব্যাপী হরিনাম সংকীর্তনে আমরা সবাই মিলিত হই। তো এটা আজকে প্রায় 23 বছর যাবৎ আমাদের এই আশ্রমে আমরা এই উৎসবটি আমরা উদযাপন করে আসছি। এবারও আমরা এলাকার সবাই মিলে, আমরা যারা ব্যবসায়িক রয়েছে, আমাদের এলাকার সমস্ত অংশের মানুষ মিলে আমরা এবারও আমাদের এই মহাদেববাড়ি আশ্রমে আমরা এই উৎসবে আমরা সবাই ব্রত হয়েছি। তো আমি মহাদেববাড়ি উৎসব কমিটির পক্ষ থেকে আমাদের খোয়াইয়ের সমস্ত যে সমস্ত পুণ্যার্থী রয়েছেন তাদের কাছে আমরা একটা আবেদন রাখবো যে আমাদের 5 দিন ব্যাপী যে হরিনাম সংকীর্তন, যে মহা উৎসব, এই মহা উৎসবের জন্য সবাই যেন আসেন এবং অংশগ্রহণ করেন এবং আমাদের এই কীর্তন এবং উপভোগ করেন।
Thank you.